আমার প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেছি, এখন আমার করণীয় কি? প্রশ্ন হলো, আমার স্ত্রী খুব পরহেজগার, কিন্তু তার একটা দোষ আছে, সে আমার কথা বিশ্বাস করে না, আমাকে দাম দেয় না এবং মুখের ভাষা ভালো নয়, তার ইবাদত কবুল হবে কি না? কনফার্ম জান্নাতি হওয়ার উপায় কি? প্রশ্ন হলো, আমার স্ত্রী খুব পরহেজগার, কিন্তু তার একটা দোষ আছে, সে আমার কথা বিশ্বাস করে না, আমাকে দাম দেয় না এবং মুখের ভাষা ভালো নয়, তার ইবাদত কবুল হবে কি না? মেয়েদের মোত্তাকি পরহেজগার হওয়ার জন্য অন্যতম একটা শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এবং বিশ্বাস স্থাপন করার পর তার ঈমান আকীদা ঠিক রাখার পাশাপাশি ফরজ বিধানগুলো মানার পাশাপাশি স্বামীর আনুগত্য করা, স্বামীকে শ্রদ্ধা করা, স্বামীকে মেনে চলা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা পরীক্ষা বলতে পারেন। আপনার স্বামী যদি অমানুষ হয়, কিংবা তিনি যদি মূর্খ হয়, কিংবা তিনি যদি কোনো কারণে শ্রদ্ধা করার মতো ব্যক্তি না হন, তারপরও আপনি অন্তত তার সাথে বেয়াদবিমূলক আচরণ করবেন না শুধুমাত্র স্বামী হওয়ার কারণে। হ্যাঁ, তার সাথে ঘর করার মতো উপযুক্ত নয়, করতে গেলে আপনি আল্লাহর বিধান লঙ্ঘন করতে হচ্ছে, সেটি তো ভিন্ন বিষয়, এরপরে তো আপনি ভিন্ন পদক্ষেপে যেতে পারেন। কিন্তু যদি তার সাথে আপনি সংসার করেন এবং থাকেন, তাহলে সেক্ষেত্রে শ্রদ্ধার সাথে থাকতে হবে, অভদ্রোচিত আচরণ করা যাবে না। অনেক মা বোনরা আছেন, পর্দা করেন, পশিদা করেন, নামাজ কালাম পড়েন, কিন্তু স্বামীর সাথে প্রচণ্ড রকমের ঝগড়া বিবাদ ইত্যাদি লাগিয়ে থাকেন এবং তাকে মানতে পারেন না, তার কথা মানতে পারেন না, সহ্য করতে পারেন না। এগুলো জঘন্য অপরাধ, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে হবে এবং ক্ষমা প্রার্থনা করতে হবে। আবার স্বামীরও এক্ষেত্রে যথেষ্ট দায়িত্বশীল হতে হবে। স্ত্রীর মাথা গরম হতে পারে বা তার রাগ হতে পারে বা তিনি আপনার উপর চড়াও হতে পারেন, এরকম কাজ, এরকম আচরণ করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। অতএব উভয়কেই দায়িত্বশীল আচরণ করতে হবে। তবে এটা ঠিক যে উত্তম আচরণ সবার জন্যই আবশ্যক। আল্লাহ তাআলা মেয়েদের সম্পর্কে বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা পুরুষরা তাদের সাথে দিনাতিপাত করো, তাদের সাথে সংসার করো, জীবন অতিবাহিত করো, সময় কাটাও সুন্দরভাবে। অতএব পুরুষরাও যাতে ব্যবহার খারাপ না করেন, দুর্ব্যবহার না করেন, গালমন্দ না করেন, ঝগড়াঝাটি না করেন, তুচ্ছ কোনো বিষয় নিয়ে তুলকালাম না করেন, এটি তাদেরও দায়িত্ব আছে, আবার স্ত্রীদেরও দায়িত্ব আছে। তবে স্বামীর প্রতি বেয়াদবি বা তার প্রতি অসৌজন্যমূলক আচরণ কিংবা তার নির্দেশকে পাত্তা না দিয়ে লঙ্ঘন করে চলা সন্দেহাতীতভাবে একজন নারীর ফাসেক হওয়ার প্রমাণ এবং আল্লাহর অবাধ্য হওয়ার প্রমাণ। তো আমার প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেছি, এখন আমার করণীয় কি? আপনি প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেছেন, এখন প্রথম স্ত্রী যদি জেনে যায়, জেনে যদি আপনাকে দৌড়ানি দেয় এবং মামলা মোকদ্দমা করে, তো সেটা আপনি সামলাতে হবে। এবং আপনি প্রথম স্ত্রী জেনে যেতে পারে, জেনে গেলে কি কি সমস্যা হতে পারে সেগুলো মাথায় রেখে আপনাদের বিয়ে করা উচিত ছিল। এক্ষেত্রে অনেকেই জজবা বা জোশের কারণে যদি বিয়ে করে দ্বিতীয় স্ত্রীকে ক্ষতিগ্রস্ত করেন, তখন প্রথম স্ত্রীর প্রেশারে দ্বিতীয় স্ত্রীকে তালাক দিয়ে দেয়। এটা খুবই বড় ধরনের গর্হিত কাজ এবং জুলুম। এ বিষয়ে আমাদের খুবই দায়িত্বশীল আচরণ করতে হবে এবং সাবধান থাকতে হবে।
কনফার্ম জান্নাতি হওয়ার উপায় কি? ভাই, জান্নাতের কনফার্মেশন পৃথিবী থেকে দেওয়ার কোনো উপায় নেই। তবে আমরা জান্নাতি হওয়ার পথে আমরা যেতে পারি এবং জান্নাতের পথে মানে জান্নাতের পথটা আমরা কনফার্মলি জানতে পারি যে পথ হলো আল্লাহ নির্দেশিত পথ, আল্লাহর প্রতি ঈমান আনার পথ, আনুগত্যের পথ, দোয়া করতে থাকা, জান্নাত চাইতে থাকা, এটা হলো জান্নাতে যাওয়ার জন্য এই পথটাই কনফার্ম, অন্য কোনো পথ খোলা নেই। তবে আমি এই পথে গেলে আর কখনো বিচলিত হব না, পড়ে যাব না, মানে গুমরাহির পথে, এমনটি নিশ্চিত করার কোনো সুযোগ নেই। মূলত এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বান্দার আনুগত্য অনেক বেশি প্রকাশ হওয়ার সুযোগ থাকে, যে মানুষ আল্লাহর প্রতি কায়মনোবাক্যে দোয়া এবং প্রার্থনারত থাকবে, আনুগত্য করতে থাকবে, আল্লাহর কাছে পানাহ চাইতে থাকবে এবং জান্নাত কামনা করতে চাইবে। একেবারে নিশ্চিন্ত হয়ে গেলে তখন সেটা আনুগত্যর পরিপন্থী অনেক সময় হয়ে যায়। যাই হোক, তো জান্নাতের একেবারে কনফার্মেশন দিয়ে অনেক ভিডিও আপনারা ইউটিউবে দেখবেন যে নিশ্চিত জান্নাতি, এটা সেটা, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে মুখরোচক আপনার থাম্বনেল বা শিরোনাম লাগানো হয়ে থাকে ভিউয়ার বাড়ানোর জন্য, ইউটিউবাররা করে থাকেন। অনেক সময় বক্তা হয়তো এটা বলেনও নাই, তারপর তারা সেটা নিজে থেকে করে থাকেন, বা কোনো বক্তা যদি এরকম বলেনও এটা সীমালঙ্ঘন। জান্নাতের কনফার্মেশন দেওয়ার অধিকার পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, আমরা জান্নাতে যাওয়ার পথগুলো নিশ্চিতভাবে জানি, সেগুলো আমরা অবলম্বন করবো এবং আল্লাহর কাছে পানাহ চাইতে থাকবো জাহান্নাম থেকে, জান্নাতের লাভের জন্য দোয়া করতে থাকবো। এর মাধ্যমে জোরালো আশা আমরা রাখবো যে ইনশাআল্লাহ তাআলা জান্নাত দিবেন।